হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Subarni and welcome back to my another new vlog. So অনেকদিন পর আজকে ব্লগ করতেছি আর অনেকদিন পর আজকে বাজারে যাব, সো এই জন্য এটা ব্লগ করা আর কি। সো অনেকদিন পর বাজারে যাব, এক্সাইটেড ছিলাম অনেক বেশি। সো এখন হচ্ছে বাজারের জন্য রেডি হয়ে যাবে একদম ম্যাজিক করে। সো দেখলে ম্যাজিক করে রেডি হয়ে চলে আসলাম। সো আজকে আমাকে কেমন লাগতেছে কমেন্টে জানিও। সো আমি তো মেকআপ পছন্দ করি না, লাইক বেশি ম্যাক্সিমাম সময় করি না। আজকের আকাশটা কত সুন্দর ছিল। সো এখন আমি হচ্ছে যাই, আমি আজকে একটা কী কালার বলে এই কালার এবং কালারটা ড্রেস মানে কালারটা সরি কালারের পায়জামা পরছিলাম। সেই হচ্ছে আমাদের plough pole, I mean sorry, মানে অনেক রাত তো এখন। সো এই পোলটা পাড়িয়ে দিচ্ছিলাম অনেক কষ্টের পর এই পোলটা আর কি চলে এসেছে আমাদের বাড়ির সামনে। সো এখনও কাঠ টাট খোলা হয়নি, কিছুদিন হলো ঢালাই হয়েছে। সো আজকে আমি বাজারে যাওয়ার সময় হঠাৎ করে দুজন মানুষ মানে ওরা যাচ্ছিলো, সো ভাবলাম ওদের সাথে চলে যাই, একা একা যাচ্ছি আরও। তো এই যে আমাদের প্রত্যেকটা রাস্তার পাশেই হচ্ছে এইভাবে কোলা, সো এইসব ভালোই লাগে, বাট রাস্তাটা একটু বেশিই ভাঙা, কী যে করি। সো এখানে আমি ভিডিও করতেছিলাম আর ওদের সামনে আমার অনেক হাসি পাইতেছিলো আর শরম লাগতেছিলো, বাট কী করতেছি জানি না। সেই হচ্ছে কোলাটা ছাড়াইয়ে মাত্র আমরা বাজারের মানে ওপারটা দেখতেছিলাম এপার থেকে। আর এই বাসাটা কে কে আগে দেখছো কমেন্টে জানিও, এটাও ম্যাক্সিমাম দেখছো আবার ম্যাক্সিমাম দেখে নেয়। সেই হচ্ছে আমাদের যে নতুন খাল কাটছে ওইটারই হচ্ছে আমি ঢং টং করতেছিলাম আর হাসি পাইতেছিল আর শরম করতেছিল, কেমন করতেছি জাস্ট আমার এখন হাসি পাইতেছে প্রচুর। বোকা মানুষের মতো আর কি ভিডিও করছিলাম, যেন জীবনে আর ভিডিও করিনি, সো এরকমই কিছু। সো এখন হচ্ছে আমরা বাজারের দিকে, আর আমার ভিডিও করতে আসলে আমার মাথা চুলকায়, হাত চুলকায়, পা চুলকায়, মানে কী যে করি আসলে ভালোই হয় না এসব। সো এই হচ্ছে আমাদের ওই যে টাওয়ারটা দেখতে পারছো, একটু চিনেইছে কোনো রকম। তো এই সাইডে হচ্ছে আমাদের একটা মিল ছিল। দেন আমরা আমি বাজারে বাজারে চলে আসি টাকা তুলতে। দেন এখান থেকে ভাবলাম আইসক্রিম নিয়েছি। সো এখান থেকে দুইটা আইসক্রিম নিয়ে আমরা সামনে আসলাম। আসার পরে ভাবলাম যে মানে এর দোকান দেখে আর কি খেতে ইচ্ছে, ও সরি সেটা পরে, হ্যাঁ এই যে সিঙ্গারার দোকান দেখে খাইতে ইচ্ছে করলো, এই জন্য চলে আসলাম সিঙ্গারা খেতে। এখানে দুইটা আইসক্রিম রেখে দিয়েছি সাইডে। দিয়ে আমার সিঙ্গারা খেয়ে একদম সোজা চলে আসছি মিষ্টি মানে দই নিতে। সো এখান থেকে হচ্ছে আমি দই নিয়ে আসলাম। সো দই নিয়ে আসার পরে এখান থেকে রা আবার টিকটিকি আওয়াজ করতে দেন এখানে ঔষধ নিতে চলে আসলাম। অলরেডি অনেক সন্ধ্যা হয়ে গেছে, মাঝে একটা দোকানে গেছিলাম, ওইটা হচ্ছে সিঙ্গারা খাওয়ার আগে গেছিলাম, এখান থেকে এইগুলো নিয়েছি। ওটা ভিডিও করতে আর মনে নেই আমার, কারণ ভিডিও তো এখন করি না তো। সো এখান থেকে ঔষধ টৌষধ নিলাম। ঔষধ নেওয়ার পরে আমরা এখন যাব।
আর এখন দেখবো আমার লুক, বাই এত ভয়ঙ্কর ছিল অবস্থাটা, মানে আমি কি করব। সো অনেক বেশি টায়ার্ড, আসর মানে আসর আজানের পর পর গেছি আর আসতে আসতে প্রায় সন্ধ্যা। সো এই হচ্ছে আমরা বাড়িতে, আমি গাড়িতে আসছিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।